আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ অনেক দিন পরে নিজের বাড়িতে, আসলে দীর্ঘ রমজানের জন্য এক মাস, সেই এক মাস দীর্ঘ প্রতীক্ষার পরে আসলে আমাকে, আমি যে জবটা করি সেই জবের সুবাদে আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়। ব্যস্ততার কারণে আসলে রমজানের মধ্যে চাইলেও আমি বাড়িতে সময় দিতে পারি না। সেই ব্যস্তটুকু তম সময়টুকুর মধ্যেই আসলে অনেক কিছু ঘটে যায়। একটা কথা আছে না, ধৈর্যের ফলগুলো আসলে সুমিষ্ট হয়। তার জ্বলন্ত উদাহরণ এই যে আমগুলো। আসলে আমি এই আমের চারাগুলো লাগানো থেকে শুরু করে বিভিন্ন সময় পরিচর্যার অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এই সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে। তারই সূত্র ধরে আমি আসলে অনেক অনেক ভিডিওর সূত্রপাত ধরে আসলে অনেকটা অনেকটা ফ্রাস্ট্রেটেড ছিলাম আসলে কি হবে। আমের মুকুল হওয়া থেকে শুরু করে তখন পর্যাপ্ত পরিমাণ আসলে ফলন হয়েছিল, কিন্তু রৌদ্রের প্রখরতার কারণে আসলে অনেক ফল ঝরে যায়। তারপরেও কিছু কথা না বললেই নয়, আসলে যতই মধুরতা হোক না কেন এই মধুরতার চাইতেও আরো বেশি মধুর লাগে তখনই যখন আপনার কোনো কিছুর ফলটা আপনার সামনে সন্নিকটে চলে আসে, তখন আসলে অনেক ভালো লাগা তৈরি করে। সেই ভালো লাগা থেকেই আমি আসলে চেষ্টা করছি আপনাদের সাথে বিভিন্ন ভিডিও করার জন্য। তারই ধারাবাহিকতায় আমি এই মুহূর্তে আমার বাগানের আমের কয়েকটা ভিডিও আপনাদের শেয়ার করার চেষ্টা করছি। সেটা যদিও জাতটা আমার জানা নেই, সম্ভবত মিয়াজাকি বা অন্য কিছু হতে পারে, হতে পারে সূর্য ডিম। তারই সূত্র ধরে আমার এই ভিডিওটা করা। আমি আপনাদের লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে এই পেঁপে গাছটায় দুইটা পেঁপেই ছিল। তখন কিন্তু এতটাই ফ্রাস্ট্রেটেড ছিলাম যে আমার চিন্তাধারা ছিল যে এই পেঁপে গাছটাকে কেটে ফেলবো, এবং পেঁপে গাছটা যেহেতু ফলন হচ্ছে না, দুইটি পেঁপেই হচ্ছে, সেই জায়গা থেকে কেটে ফেলার চিন্তাধারা থেকেও একটা চিন্তা চিন্তা হয়েছিল এই পেঁপে দুটোকে আমাকে পাকাতে হবে এবং এটার সর্বশেষ পরিস্থিতিটা আমাকে দেখতে হবে কি হয়। তারই সূত্র ধরে যখন আমি অপেক্ষা করতেছিলাম, এই অপেক্ষার পরে দীর্ঘ এক মাস পরে যখন এসে বাসায় এসে দেখলাম যে গাছে পেঁপের পাশাপাশি আরো নতুন অনেক পেঁপে জ্বালিয়েছে, তখন আসলে মনটা একটু ভালো লাগলো। তো কথা হচ্ছে এই জন্যই মূল কথার দ্বারা যেটা আসলে আহ প্রতীক্ষার ফলগুলো অনেক মিষ্টি হয় এবং অনেক অপেক্ষা করলে পর অনেক অনেক কিছু লাভবান হওয়া যায়। তারই এই আমার গাছের ফলন, প্রত্যেকটা গাছেই আম আছে, কম হোক বেশি হোক। এবং এই যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা অনলি একটি পেয়ারা ছিল, এখন পর্যাপ্ত পরিমাণ ফলন থাকে। আসলে খুবই ভালো লাগতেছে এরকম দৃশ্য দেখলে, আসলে করে সবারই ভালো লাগে। এবং আমার প্রত্যেকটা গাছে আম আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাই যে আসলে অনেক পরিশ্রমের পরে যখন এই ফলনগুলো আসে তখন আসলে দেখতেও খুব ভালো লাগে এবং মেন্টালিটিটা অনেক ভালো থাকে। সেই যাত্রা থেকেই আমি আপনাদের এই ভিডিওটি করা। আশা করি আপনারা সবাই ধৈর্যের সহিত যে কাজটাই করেন না কেন ধৈর্যের সহিত করবেন, সেক্ষেত্রে আপনার এই প্রতীক্ষার ফলটা অবশ্যই সুমিষ্ট হবে এবং আপনি অবশ্যই আশ্চর্য হবেন আপনার এই অপেক্ষামান ফলগুলো দেখে। আমার মতো যেমনটা আমি জানি না আমরা পাকানো পর্যন্ত রাখতে পারবো কিনা, যদি থাকে অবশ্যই দেখাবো। এখানে আমি লাস্ট আর ঈদের দিন সকালে এসেছিলাম, তখন এসে দেখেছিলাম এখানে দুইটা ছিল, একটা পড়ে গেছে হয়তোবা। যাই হোক, এরকম পড়তেই পারে, যেহেতু গরমের অনেক তীব্রতা সেই জায়গা থেকে। যাই হোক, চেষ্টা করব আমগুলো পাকানো পর্যন্ত অবশ্যই সংরক্ষণ করার জন্য। সেই চেষ্টায় আপনাদের সেই ফলটা দেখাবো। অবশ্যই আপনাদের সবাইকে বলবো যে সবাই যে কোনো কাজ করলে অস্থিরতার কোনো ক্লাসের নেবেন না। আপনার একটা জিনিস মনে রাখবেন, একটা কাজ করলে এর জীববৈচিত্র্যের ধারাবাহিকতায় যখন এর পরিপূর্ণতা আসবে তখনই আপনি এর ফলটা দেখতে পারবেন। সেই পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।